হারুনুর রশিদ নাম শুনেছেন তো, তিনি বাদশা ছিলেন। বাদশা থাকা অবস্থায় এই বাদশা এই জমিনে ঘুম পাড়ে স্বপ্নের মধ্যে আল্লাহর জান্নাতে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। বাদশাহ হারুনুর রশিদ তার উজির নাজিরদেরকে, তার সম্প্রদায়দেরকে ডাকতে বললেন যে আমার সামনে সবাই আসো। একটা ঘোষণা করলেন, বাদশার সামনে সমস্ত মানুষ হাজির হয়ে গেলেন। হাজির হয়ে যাওয়ার পর বললেন যে সব এলাকার মধ্যে, শহরের মধ্যে মসজিদ ডিজাইন করে ডক করে বানাইতে পারে সেই মিস্ত্রি আমি চাই। এই কথা যখন বললেন, কয়েকজন মিস্ত্রি পরিচয় দিলেন আর তাদেরকে ডেকে আনা হলো। আর বলা হলো আমি সুন্দর করে একটা আল্লাহর ঘর মসজিদ বানাবো। কি বানাবো? আল্লাহর ঘর মসজিদ বানাবো। ওই সময় বাদশাহকে ডাক দিয়ে এলাকার মানুষরা বলে যে শোনো ও বাদশাহ, তাহলে আমিও কিছু টাকা দিয়ে শরীক হব মসজিদে, আমি কিছু পাথর দেব, আমি কিছু সিমেন্ট দেব, ইট দেব, আমাদেরকে শরীক করেন। বাদশাহ বলতেছে কারো টাকার প্রয়োজন নাই। কি বলতেছে? কারো টাকা প্রয়োজন নাই। সমস্ত মানুষ দেওয়ার জন্য আফসোস করতেছে, বলতেছে না আমি মসজিদ বানাবো, তোমাদের কাছে একটা দাওয়াত দেই, সেই দাওয়াত হলো এই মসজিদে তোমরা শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তোমাদের কাছ থেকে কোনো টাকা নেওয়া হবে না, কোনো বিনিময় নেওয়া হবে না। যত টাকা খরচ লাগাবে বাদশাহ এই মসজিদের জন্য, ইমাম বাদশাহের জন্য আমি দাহ্য করবো। আমি বাদশাহ বলতেছি। কি বলতেছে? একজন যুবক কিছু পাথর দেওয়ার জন্য, ইট দেওয়ার জন্য পাগলের মতো হয়ে গেলেন, তার কিছুই দান দিলেন না। কোন দান যখন নেন না, ওই যুবকটা সবচেয়ে হল বেশি ভালো ছিল, মিস্ত্রির মধ্যে সুন্দর করে ডক করে মসজিদ বানাইতে পারতেন। ওই যুবক মসজিদ বানায় আর মাঝে মাঝে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই বাদশাহ অত্যন্ত ভালো মানুষ, এই বাদশাহ যদি একাই যদি মসজিদ বানায় আমরা কে ভাগীদার হতে পারবো না। আল্লাহর রাসূল বলেছেন কোন ব্যক্তি যদি মসজিদে একটা ইট দান করে, আল্লাহ পাকের নবীজি বলেছেন যে জান্নাতের মধ্যে তার কাছে একটা বালাখানা তার জন্য আল্লাহ পাক তৈরি করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। কি রেখে দিয়েছেন? বালাখানা। এই যুবক এত চিন্তা করে যে আমি কি শরীক হতে পারবো না, এমন পর্যায়ে ওই যুবক এখন কাজ করতে করতে মসজিদটা হয়ে গেছে। তারপর বাদশাহ বলতেছে যে শোনো, এখন তোমাদেরকে বলতেছি তোমরা এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। কি পড়বে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আপনাকে রাতের বেলা ঘুম পাড়েন না? বাদশাহ ঈশান নামাজ পড়ে অজু করে পবিত্র হয়ে ঘুম পাড়তেছে। এমন সময় এই বাদশাহ স্বপ্নে মধ্যে আল্লাহর জান্নাতে গেছে। কোথায় গেছে? মুমিনদের স্বপ্ন সত্য স্বপ্ন, ঠিক আছে? যারা মুমিন মুমিনাত, এই বাদশাহ স্বপ্নের মধ্যে জান্নাতের মধ্যে ঢুকেই গেছেন। যাওয়ার পর বাদশাহ চিন্তা করলেন, হায় আমার জান্নাত, আমি ঘুরি স্বপ্নের মধ্যে কথা বলতেছি, এই জান্নাতের মধ্যে যাওয়ার পর ঘুরতেছে একটা সুন্দর জান্নাত। তারপর ফেরেশতাকে বলতেছে, ফেরেশতা এই জান্নাতটা কার? আরো সুন্দর দেখা যায়। বলতেছে যে এই জান্নাতটা হলো আপনার জন্য নয়, আর আপনার জন্য খোলাও যাবে না। বলতেছে একটু খোলো দেখি। বলতেছে না, আপনাকে ঢোকানো যাবে না। বললো যে আপনার যে যুগালি মিস্ত্রি ছিল, ওই মিস্ত্রির নাম ছিল হলো আহমদ। কি নাম ছিল? আহমদ। এই আহমদের এইটা হলো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে বালাখানা বানাইছে। বলেন সুবহানাল্লাহ। এই কথা বললেন। তারপর বাদশা কিছুক্ষণ পর তার স্বপ্নটা ঘুম ভেঙে যায়, জাগ্রত হয়ে যায়, ঘুম শেষ। এখন রাতের বেলায় বাদশা অস্থির হয়ে যাচ্ছে, আমি কি দেখলাম, আমার জান্নাতের পাশে একটা জান্নাত সুন্দর করে ডিজাইন করে বানাইছে, তাও যুগালি মিস্ত্রির জন্য। সকালবেলা অজু করে নামাজ পড়ে অজুফা করে কি করলেন, এই বাদশা হারুনুর রশিদ ওই আহমদকে ডেকে আনলেন। কি করলেন? ডেকে আনার পর বললেন যে বলো তুমি কি করেছো, তুমি কয়টা ইট দান করেছো, আমি তো মানা করেছি। বললো যে বাদশা সাহেব, আমি তো ইট দিতে চাই নাই, আর আপনি মানা করেছেন, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করেছি, এই মসজিদের কাজ করি, বাড়িতে যায় আমার যে ভিটি বাড়ি আছেন সেই ভিটি বাড়িতে মাটির নিশানি তিনটা, যে আপনি যে পাথরটি বানাইছেন দামি পাথর, আল্লাহর এমন কাম সেই তিনটা পাথর পাইছি। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, এই পাথরটা একটু ঘোরাটি ঘোরাটি ভাব মাটির নিচে ছিল তো, যে আমি সুন্দর করে ধুয়ে মুছে রাতের বেলায় আমি পলাইয়া আমি আপনার ইটের কাছে নিয়ে রেখে এসেছি। আর রাতের বেলায় হাত তুলে বলছে, আল্লাহ আল্লাহ, আমার ইট যদি বাদশাহ দেখে ফেলেন তাহলে এই ইট ফেলিয়ে দিবে, এই ইটটা মসজিদে লাগাবেন আল্লাহ। এই রাতের বেলায় ওই ইটগুলো, খোয়াগুলো, পাথরগুলো রেখে চলে গেছেন বাদশাহ। ওই যে আহমদ নামক যুবক কান্না করতেছে। এমন সময় আমি কান্না খুলে দেখি বাদশাহ সকালবেলা আমি সবার আগে কাজের জন্য চলে আসি মসজিদের জন্য। আসি দেখি যে পাথর আকৃতি ঠিক আছে, ওই পাথরটা আপনার পাথরের সাথে একেবারে হুবাহু মিলে গেছে। বলেন সুবহানাল্লাহ। এইটা দেখেন বলেন বাদশাহ হারুন রশিদ ডাকতে বলতেছে, তোমার মন চাইছে আমি তোমাদেরকে দিতে চাই না, আমি দেখলাম তোমার জান্নাত আমার জান্নাতের পাশে আছে। তুমি একদম জান্নাতি যুবক। কি যুবক? তুমি একটি জান্নাতি যুবক, আমার কোলের মধ্যে চলে আসো। ওই জান্নাতি যুবককে কোলের মধ্যে বাদশা সাহেব নিয়ে বললেন যে শোনো, আল্লাহ পাক তোমার জন্য জান্নাতি ঘোষণা দিয়ে দিয়েছে, ফেরেশতার মাধ্যমে পেয়েছি, আর আল্লাহ পাক তোমার জন্য জান্নাত সুন্দর করে তৈরি করেছিলেন। সুবহানাল্লাহ।